বরিশালে মেডিপ্লাসের উদ্যোগে বিনামূল্যে দাঁতের চিকিৎসা ও সচেতনতা ক্যাম্প অনুষ্ঠিত। বরিশালে মেডিপ্লাসের উদ্যোগে বিনামূল্যে দাঁতের চিকিৎসা ও সচেতনতা বিষয়ক ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মুখ ও দাঁতের সুরক্ষা আমাদের প্রতিজ্ঞা, এই স্লোগানকে কেন্দ্র করে ফেব্রুয়ারি নগরীর করিমকুটি মসজিদের বিপরীতে অ্যাডভেন্টিস্ট ইন্টারন্যাশনাল মিশন স্কুলে সকাল 10টা থেকে দিনব্যাপী এই আয়োজন করা হয়। মেডিপ্লাস কোম্পানির সৌজন্যে ও নামিরাহ লেজার ডেন্টাল কেয়ার এর সার্বিক সহযোগিতায় এই কার্যক্রম পরিচালিত হয়েছে। উক্ত আয়োজনে শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 4 শতাধিক কোমলমতি শিশুদের চিকিৎসা সেবা প্রদান করা হয়। এসব সেবার মধ্যে ছিল দাঁতের ক্ষত, দাঁতের পোকা, মাড়ি ফোলাসহ দাঁতের বিভিন্ন রোগের, যা অত্যন্ত যত্ন সহকারে প্রদান করেন একঝাঁক।